হজরত সুলাইমান আলাইহি সালামের সেনাবাহিনী জিন ও মানবকুল সমন্বয়ে গঠিত ছিল অন্যান্য জীবগুলো তার সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত ছিল বিশাল বাহিনী হওয়া সত্ত্বেও কোনো প্রকার বিশৃঙ্খলা ছিল না বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টির সাহসও কেউ পেত না মর্যাদানুযায়ী সবারই স্থান নির্ধারিত ছিল নির্ধারিত স্থানে সারিবদ্ধ হওয়া ব্যতিরেকে কোনো বাহিনী অগ্রসর হতে সাহস পেত না অটুট শৃঙ্খলা সম্পন্ন এ বিশাল বাহিনী সহকারে হজরত সাল্লাম কোথাও যাচ্ছিলেন পথ চলতে চলতে তিনি এমন এক গ্রামীণ এলাকায় এসে উপনীত হন যেখানে অগণিত পিপিলিকা বাস করত অবস্থা দেখে মনে হয় এ যেন পিপিলিকা দলের স্বতন্ত্র রাষ্ট্র যেখানে অন্য কারো প্রবেশ কষ্টকরই বটে হজরত সোলাইমান আলিহি সাল্লামের বিশাল বাহিনী দর্শনে পিপিলিকা রানী ভীষণ ভয় পেয়ে যায় তার ভয়ে এ বিশাল বাহিনী তাদের বস্তির ওপর দিয়ে অতিক্রম করলে লক্ষ লক্ষ পিপিলিকা তাদের পদতলে পিষ্ট হয়ে মারা যাবে তাই পিপিলিকা রানী স্বজাতিকে আসন্ন ধ্বংসের কবল থেকে রক্ষার জন্য বলতে লাগল হে পিপিলিকা দল হজরত সোলাইমান আলেহি সাল্লাম তার বিশাল বাহিনী সহ তোমাদের বস্তির দিকে আসছেন তিনি তোমাদের বস্তি হয়েই পথ অতিক্রম করবেন এটা তোমাদের জন্য এক মহাবিপদ কারণ তার বিশাল বাহিনীর পদতলে পিষ্ট হয়ে তোমরা লাখে লাখে মারা পড়বে সুতরাং ধ্বংসের কবল থেকে নিজেদের রক্ষার জন্য তোমাদের উচিত হবে তড়িৎ গতিতে গর্তে ঢুকে পড়া আল্লাহতালা কোরআন কারিমে এ কাহিনীটি বর্ণনাপূর্বক এরশাদ করেন অর্থ আর একত্র করা হয়েছিল সোলাইমানের জন্য তার সৈন্যবাহিনী জিন মানব ও পক্ষীকুল হতে এবং অতপর তাদেরকে বিভিন্ন বিউহে বিভক্ত করা হল এমনকি যখন তারা উপনীত হল পিপিলিকার এক ময়দানে তখন এক পিপিলিকা বলল হে পিপিলিকা দল তোমরা প্রবেশ করো স্ব গর্তে তোমাদের যেন পদতলে পিষ্ট না করেন সুলাইমান ও তার বাহিনী তাদের অজ্ঞাত পিপিলিকার রানীরও এরূপ দৃঢ় বিশ্বাস ছিল যে কোনো নবী জ্ঞাতসারে আল্লাহর কোনো সৃষ্টির ওপর জুলুম করতে পারে না তাই পিপিলিকাটি স্ব সম্প্রদায়কে গর্তে ঢুকে পড়ার আহ্বান জানানোর সময় অজ্ঞাতসারে কথাটি উল্লেখ করেছেন কেননা একজন নবী আল্লাহর কোনো সৃষ্টির ওপর জ্ঞাতসারে জুলুম করবেন এটা চিন্তাও করা যায় না হজরত সোলাইমান আলেহি সাল্লাম স্বজাতির প্রতি পিপিলিকা রানীর এ আহ্বান শুনতে পেয়ে মনে মনে খুবই আশ্বস্ত হন যে তিনি জ্ঞাতসারে জুলুম করবেন না এমন আস্থা ক্ষুদ্র প্রাণী পিপিলিকারও রয়েছে তাই তিনি মুচকি হাসেন এ কথা উল্লেখ করে আল্লাহ তায়ালাও কোরআন করেন অর্থ তখন হজরত সোলাইমান সাল্লাম পিপিলিকার কথা শুনে মুচকি হাসলেন এবং বললেন হে আল্লাহ এতে আমাকে দৃঢ়তা দান করুন যেন আমি শুকর আদায় করতে পারি আপনার ওই সব নেয়ামতের যা আপনি আমাকে ও আমার পিতাকে দান করেছেন আর যেন নেক আমল করতে পারি যাতে আপনি সন্তুষ্ট হন এবং আমাকে প্রবিষ্ট করুন আপনার রহমতের মাধ্যমে আপনার পুণ্যবান বান্দাদের দলে